একজন ছেলের সবচেয়ে কঠিন সময় কি জানেন? বেকার সময়। আর এই বেকার সময়টাতেই আশেপাশের মানুষগুলোর আসল রূপ আপনি দেখতে পারবেন, সাথে বুঝতে পারবেন আপন পরের ভেদাভেদ। বয়স তো আর কম হলো না, সেই ক্লাস ওয়ান থেকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত আপনি যখন বাবা মার হোটেলে থেকে নিজের জীবনযাপন করবেন, আসলে আপনার কাছে কষ্ট কি জিনিস সেটা বুঝতে পারবেন না। কষ্ট বুঝতে পারবেন তখনই যখনই বাবার মার হোটেল ছেড়ে আপনি যখন নিজের পায়ে দাঁড়াবেন এবং নিজের ডাল ভাত কিনে খাওয়া শুরু করবেন, ঠিক তখনই আপনাকে আশেপাশের সমস্ত কিছু রিয়েলাইজ করতে পারবেন। মাথার উপরে বাবার ছায়া থাকলে, মায়ের স্নেহ ভালোবাসা থাকলে আসলে কষ্ট আমরা বুঝতে পারি না। শৈশব কৈশোর পার হয়ে যখন যৌবনে পদার্পণ করবেন এবং নিজের জীবনে কিছু একটা করার চেষ্টা করবেন, ঠিক তখনই আপনি সমস্ত কিছু যেন চোখের সামনে ঝাপসা দেখা শুরু করবেন। আসলে আমার গল্পটাও ঠিক তেমনি। নিজের জীবনকে পরিবর্তন করার জন্য ছোট্ট একটা ব্যবসায় নেমে পড়লাম। দুই বন্ধু মিলে শুরু করলাম একটা ব্যবসা। আসলে সেই ব্যবসা করতে করতে অনেক কিছুই নতুন নতুন করে শিখতে পারছি। জীবনের সফলতার সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলে আপনাকে অনেক হোঁচট খেতে হবে এবং বাধার সম্মুখীন হতে হবে, যা আসলে কল্পনারও বাহিরে। ব্যবসাটা শুরু করার সাথে সাথে আমরা বুঝতে পারলাম যে আসলে ব্যবসাটা এত সহজ বিষয় নয়। ব্যবসার প্রতিটা ধাপে ধাপে আপনাকে নতুন নতুন জিনিস শিখতে হবে এবং আপনার বিপদের মোকাবেলা করার ক্ষমতা থাকতে হবে। আশা ছাড়েনি, আশা ছাড়বো না। আপনাদের ভালোবাসা এবং দোয়া অবশ্যই আমাদের সাথে থাকবে। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয় নাই, আমাদের বিজনেসটা হচ্ছে অনলাইন গিফট শপ, যেখানে আপনি আপনার প্রিয় মানুষকে খুশি করার জন্য সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট প্যাকেজ পেয়ে যাবেন। পেজের নামটি উপরে ক্যাপশনে দেওয়া আছে। আসলে প্রিয় মানুষগুলো ছোট ছোট জিনিসগুলোতে অনেক বেশি খুশি হয়। চাইলে আপনারাও ভিজিট করে আসতে পারেন আমাদের ফেসবুক পেজটিতে। তো চলুন গল্পে ফেরা যাক। আমরা আমাদের সেই প্রোডাক্টের প্যাকেজ ব্র্যান্ডিং এর জন্য এখানে এসেছিলাম, কিন্তু এখানে এসে একরাশ হতাশা নিয়ে ফিরে যেতে হচ্ছে, কারণ এখানেও আমরা ফেল। আপনাদেরকে খুশি করার জন্য আমাদের কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটি এখানেও পেলাম না। তো সমস্যা নেই, আপনারা পাশে থাকেন, দোয়া করেন, আমরা অবশ্যই খুঁজে পাবো সেই প্রোডাক্টটি এবং আপনাদেরকে নিয়ে আমাদের ব্যবসা সামনে আগাবো। এখানে হতাশা হয়ে ফেরার পর বাবার কথা মনে পড়লো। আসলে বাবা সবসময় বলতো, কখনো নিরাশ হবি না, চেষ্টা চালিয়ে যাবি, হতাশ হবি না, অবশ্যই তুই সফল হবি। তো সেই কথা মতো আমরা হচ্ছে আবার নেমে পড়লাম ফুল কনফিডেন্স নিয়ে। আসলে বাবা মা বাবা মাই হয়। বাবা মার হোটেলে যখন ছিলাম তখন এই কষ্ট কী জিনিস এটা বুঝতাম না, কিন্তু আস্তে আস্তে এখন সব কিছুই বুঝতে পারছি। চলার পথে যখনই আপনি কোথাও আটকে যাবেন, ঠিক তখনই পিছনের কোনো গল্প আপনাকে অনুপ্রাণিত করবে সামনে যাওয়ার জন্য, সাহস যোগাবে। সব কিছুর আগে আপনাকে সবার আগে আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং আশেপাশের মানুষের ভালোবাসা এবং দোয়া নিয়ে সামনে আগাতে হবে। আপনার জীবনের ছোট ছোট ভালো কাজের বিনিময়ে আপনি যে দোয়াটা পেয়েছেন, সেই দোয়ার মাধ্যমে আপনি কিন্তু আপনার বড় বড় বিপদ থেকে রক্ষা পেতে পারেন। তাই সবসময় ভালো কাজ করার চেষ্টা করবেন, সবার ভালোবাসা এবং দোয়া নেওয়ার চেষ্টা করবেন। আসলে দুই দিনের দুনিয়ায় কোনো কিছুই স্থায়ী নয়, তাই যতটুকু পারেন পরকালের জন্য কিছু ভালো কাজ করে রেখে যান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, আরেকটা কথা, আমরা কিন্তু অঙ্গীকারবদ্ধ হয়েছি ব্যবসা শুরু করার প্রথমেই যে আমরা আমাদের বিজনেস যতদিনই চলবে, আমাদের এই বিজনেসের প্রফিটে টেন পার্সেন্ট আমরা সমাজের সুবিধা বঞ্চিত এবং অসহায় মানুষদের ছোট ছোট স্বপ্ন পূরণে এগিয়ে আসবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং শেয়ার বাটনে ক্লিক করে আপনি হয়ে যান এই সুবিধা বঞ্চিত মানুষদের পাশে থাকার একটি গর্বিত অংশীদার।